ইরান, ইসরায়েল, হিজবুল্লাহ, হামাস, এই যে যুদ্ধটা চলছে, এই যুদ্ধে কে জিতবে কে পরাজিত হবে, আমার যেটা মনে হয় এই যুদ্ধে কেউ হারবেও না, কে জিতবে না, শুধু জাস্ট হবে মৃত্যু এবং মৃত্যু, যাকে বলা হয় মানবতার অধিকারের মধ্যে পড়ে যাবে। এখানে ইসরায়েলকে সরাসরি কিন্তু পরোক্ষ এবং প্রত্যক্ষভাবে সাহায্য করছে কিন্তু আমেরিকা, ইউরোপীয় ইউনিয়ন এবং এশিয়ার কয়েকটি দেশ। কিন্তু ইরানকে কিন্তু পরোক্ষভাবে হয়তো চীন এবং রাশিয়া সরাসরি তাদের সাহায্য না করে ভিতর থেকে হয়তো কথার মাধ্যমে সাপোর্ট দিচ্ছে, কিন্তু অস্ত্র দিয়ে সাহায্য করবে কিনা করবে সেটা সময়ের উপরে দেখা যাবে। এখানে অনেকগুলোর বিষয় আসছে, যেমন হামাস এবং হিজবুল্লাহকে কিন্তু ইরান প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে সাহায্য করছে, কিন্তু তাদের এটা কিন্তু হিজবুল্লাহ এবং হামাসের কিন্তু ইরানেরই তৈরি করা। কারণ তারা এই ইরান ছোটো ছোটো সংস্থার মাধ্যমে, ছোটো ছোটো সংকটের মাধ্যমে, যেমন লেবানন, সিরিয়া, ইয়েমেন, হুতি, এগুলা দেশে কিন্তু তারা ছোটো ছোটো সংগঠন বা ইসরায়েলের প্রতি যে যুদ্ধ এটা তৈরি করেছে, তারা জানে যে তাদের কেউ সাহায্য করবে না। কারণ মধ্যপ্রাচ্যে কিন্তু ইরানের সুন্নি দল করার জন্য তাদের কিন্তু কেউ সাহায্য করে না। এবং সৌদি আরব আছে এখানে, তারপরে সৌদি আরব, তারপরে জর্ডান, এখানে তারা কিন্তু নিশ্চুপ। তুরস্ক কিন্তু মাঝে সাথে কথা বলে, তুরস্ক কথা বলে, ইরানের পক্ষে কথা বলে, কিন্তু অন্য অন্য যে সংগঠন আছে, যে যেমন আরব আমিরাত যে লীগটা আছে, এখানে কিন্তু তারা আরব আমিরাত এটা সম্পূর্ণটাই ওআইসি, যেখানে কিন্তু তারা কিন্তু চুপচাপ, কোনো কথা নাই, সৌদি আরবের কোনো কথা নাই। তারা যে কি, তারা অর্থাৎ এক বোঝাচ্ছে যে মুসলিম দেশ, তারা দেখছে তারা রাজনীতিটাই বেশি ফ্যাক্টর মনে করছে। তারা মনে করছে যে এখানে যদি ইরান কিছু ভালো কিছু করতে পারে, তাদের প্রভাবটা ইরানের দিকে চলে যাবে। এখানে তো অলরেডি জর্ডান ইরানের অনেক ক্ষেপণাস্ত্র ধ্বংস দাবি করা হয়েছে, অনেক ইত্যাদি বিষয়। এখানে মিশর চুপ আছে, মিশর বিষয়টা শক্তিশালী দেশ, অস্ত্র দিক দিয়েও তারা অনেক পাওয়ারফুল, তাকে ঘুমন্ত সিংহ বলা হয় ইরান মিশরকে। এবং অনেক বিষয় আছে যে মুসলিম যে দেশগুলো আছে তারা কিন্তু মিডল ইস্ট যে প্রাচ্য আছে ওরা কিন্তু কেউ ইরানের পক্ষে নাই, সব চুপচাপ আছে, কয়েকটা দেশ শুধু মুখ খুলছে, তাছাড়া নাই। এখন এই যুদ্ধে যদি আমরা বাস্তবতা দেখি, ইসরায়েলের চেয়ে কিন্তু কম বেশি 1-2 গুণ এগিয়ে আছে ইরান। কিন্তু ইরানের সবচেয়ে বড় শক্তি হলো আমেরিকা। তারা তথ্য, প্রযুক্তি, অর্থ, অস্ত্র সব দিক দিয়ে কিন্তু ইরানকে সাহায্য করছে। এর জন্য কিন্তু ইরানটা এত সাহস এবং এত গোয়েন্দা তথ্য থেকে শুরু করে প্রত্যেক তথ্য কিন্তু ইসরায়েল পাচ্ছে। অনেক বিষয় আছে, এর জন্য কিন্তু ইরান সহজেই হয়তো বড় বড় সব অপারেশনে সাকসেস অর্জন করতে পারছে এইগুলোর জন্য। কিন্তু এর যদি কী হবে এখন, ইসরায়েল অলরেডি ইরান 100-200টার মতন মিসাইল ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা করছে এবং 90% তারা সফল অর্জন করা আছে এবং কত ক্ষতি হয়েছে ইসরায়েল কিন্তু এটা না বলে। কেন বলছে না, তাদের ভাবমূর্তিটা নষ্ট হতে পারে এর জন্য। আর এখন হয়তো তো ইসরায়েল কনফার্ম হামলা করবে, কীভাবে করবে না করবে সেটা পরের বিষয় এই আর কি। এখন দেখা যাক এই যুদ্ধে কে জিততে পারে। যদি আমার ভিডিওটা ভালো লাগে আপনারাও সাবস্ক্রাইবার করে রাখবেন এবং প্রতিনিয়ত তথ্য পেয়ে থাকবেন। ধন্যবাদ।